হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র জানালেন যে হাওড়ার যে সমস্ত পুজো প্যান্ডেল হচ্ছে এবং সমস্ত পুজোতেই অভিষেকের দূত হিসাবে উপস্থিত থাকবেন হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা এবং খোদ তিনি মাঠের মধ্যে থাকবেন যাতে কোনো লোকের সুবিধা অসুবিধা না হয়। প্রত্যেক জায়গায় নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার, এবং অনলাইন মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবেন যদি কোনো সুবিধা অসুবিধা হয়। এছাড়াও মহিলারাও মোতায়েন থাকবেন মহিলাদের জন্য, কারণ কোনো রকমভাবে আপত্তিকর ঘটনা যেন না ঘটে। উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী এবং কৈলাস মিশ্রর উদ্যোগে উত্তর হাওড়াতেও বিশেষ নজরদারি থাকবে তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদের।
আমরা উদ্বোধন করেছি। দু হাজার তেইশ সাল থেকে আমরা উৎসব নিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা নিয়ে উত্তর হাওড়া বিধানসভাতে এই উৎসব দিনে, কিছুদিন আগে আমরা বিপদ দিনেও মানুষের পাশে ছিলাম আমতা উদয়নারায়ণপুরে। আজকে যখন এই পুজোতে হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোতে রাস্তায় নেমেছে।